অনেক লোভনীয় একটা জিনিস। আর এইরকম লোভনীয় জিনিস আচার না করে কি থাকা যায়? আচার তো করতেই হবে। আর এটা তো মেয়েদের তো খুব পছন্দ, ছেলেরাও মোটামুটি সবাই পছন্দ করে। দেখেন পানির মধ্যে দিয়ে সবগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো একদম টাটকা গাছের। পানিটা যেহেতু আমার বেশি লাগবে ওই জন্য বড় পাতিলে উঠাই দিলাম। উঠাই দিয়ে এর মধ্যে কিছু হলুদ, লবণ দিয়ে সিদ্ধর জন্য উঠাই দিয়েছি। দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কতটা সুন্দর কালার চলে আসছে, দেখেই তো জিভে পানি চলে আসছে। সবগুলো এক একটা মিষ্টি বলা চলে, দেখেন এক একটা গোল্লা বলা চলে। দেখতে যে সুন্দর, আর এটা খাইতে কতটা সুন্দর হবে। এটা ঝাল দিয়ে একটা আচার মজা লাগে এবং ঘাটি করলেও মজা লাগে, ওই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। দেখেন এর লুকটা দেখেন কতটা সুন্দর আর কতটা ভালো, দেখেই মনে হচ্ছে কত সুন্দর লাগবে খেতে। আর এদিকে কেককে রেডি, কেকটা সাইড থেকে উঠাই গেছে, কিন্তু সুন্দর লাগছে পঞ্চের মতো এই কেকটার কালারটা আর সুন্দর। এখানে আমি পাঙ্গাস মাছের পিসগুলো নিয়েছি। পাঙ্গাস মাছ সাধারণত ছিলে রান্না করলে অনেক ভালো লাগে। অনেকে আবার এত পছন্দ করে যে এমন করেই রান্না করো না কেন এটা অনেক টেস্টি এবং মজা করে খাবে। দেখেন আমার কষানোটা হয়ে গেছে। ঝাল টাল ঠিকঠাক হইলে সব কিছু ভালো লাগে। তেলটা উপরে আসছে, কিছুটা কাঁচামরিচ ছড়াই দিলাম, এর মধ্যে মাছটা আমি দিয়ে দেবো। এখন আমারটা মাছগুলো একের পর এক দিয়ে দেবো। কতটা সুন্দর কালার চলে আসছে। আর মাছগুলো সব সময় চেষ্টা করবে লবণ দিয়ে ধুয়ে নিতে, তাহলে খেতেও ভালো লাগবে এবং ঝাল লবণটাও ভিতরে ঢুকবে, পরিষ্কারও হবে। অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু পাঙ্গাস মাছের তেল থাকে, অনেকের আবার তেল খাইতে অসুবিধা করে বা মানে গন্ধ গন্ধ লাগে। আপনারা তেলটা এরকম করে ছাড়াই নিয়েও রান্না করতে পারেন, অনেক মজা লাগে খেতে। এই যে দেখেন কতটা মাখো মাখো ভুনা ভুনা পাঙ্গাস মাছ রান্না করতেছি, কতটা লোভনীয়। আর এর মধ্যে যদি ঠান্ডা পানি ইউজ করেন রান্না হইতে একটু সময় লাগবে। এর মধ্যে একটু গরম পানি দিলে তাড়াতাড়ি হবে, রান্নাটা খেতেও সুন্দর লাগবে। এর মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিয়ে দিলাম। এটা হতে থাক। হ্যাঁ, তারপরে এর মাখো মাখো গ্রেভিটা কালারটা চলে আসলে এটা হয়ে যাবে আমার পাঙ্গাস মাছ ভুনা। অনেক মজার একটা খাবার, অনেক তৃপ্তি করে খাবার। যেহেতু বাজারে এই পাঙ্গাস মাছটার দাম খুবই কম। দেখেন কালারটা কতটা সুন্দর, কতটা মজার লাগছে। এখন ভাত নেওয়ার পালা। আর এদিকে তো আমি দুধ গরম তো উঠাই দিয়েছি, দুধটাও হয়ে গেছে, বাচ্চাদের দুধটাও দিয়ে দেবো, মজা করে খাবে। আর শীতকালে গরম গরম দুধ খাইতে সবাই পছন্দ করে, ঠান্ডা লাগলে তাদের জন্য অনেক উপকারী। আর এর মধ্যে কিছুটা কফিটা দিয়ে দেব, 2 প্যাকেট কফি। এই যে আমি কফি নিয়েছি কেটে, কফিগুলো ঢেলে দেব।
অনেক মজা লাগে এইরকম কফি দিয়ে আপনি যেই খাবারই খান না কেন অনেক মজা লাগে। দেখেন এর মধ্যে কিন্তু দুধ, গুঁড়া দুধ মিক্সড করা, যাই হোক দুধটা একটু ঘন হবে, কফিটা খাইতে মজা লাগবে। এর মধ্যে চিনিটাও অ্যাড করা হয়ে গেছে। এখন এটা গোলানোর পালা। আমার গোলানোটা হয়ে গেলেই মজাদার। এর গন্ধটাই কতটা সুন্দর, স্মেলটাই সুন্দর লাগে। অনেকে কফি, যারা কফি লাভার বা পাগল যারা, তারা বুঝতে পারে কতটা মজার আর কতটা কালারফুল চলে আসছে। দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে। দেখেই তো সবাই বলতেছে কখন হবে মা, দাও তাড়াতাড়ি, রেডি রেডি হয়ে আছে। এইদিকে আমার হয়েই গেছে গোলানোটা। এইদিকে রান্না শেষ, সবাই ওয়েট করতেছে গরম গরম কফিটা খাবে। যাই হোক, আজকের মতো আমার কফিটা তৈরি। এই যে দেখেন সব কিছু ঠিকঠাক। আল্লাহ হাফেজ।